এ পরান ভাই বড় মাছ নিয়ে আসলো, কত নিল ভাই? বারো হাজার পাঁচশো টাকা। ওরে ভাই আছে ঘাটে সেরা। কত কেজি ভাই? পনেরো কেজি কমসে কম। আর দাম নিচে কত ভাই? পনেরো হাজার পাঁচশো। দর্শক দর্শক বড় সাইজের একটা মাছ।
কথা কও না কে?
এ দর্শক এই যে পাঙ্গাস চলে আসে দেখেন, পদ্মার কিন্তু পাঙ্গাস চলে আসলো বড় সাইজের একটা। মহিজালে পাইছে ভাই, ভাই অসাধারণ অসাধারণ, অনেক বড় মাছ। কত নিচে সাজান ভাই মাছ কটা?
উনচল্লিশশো টাকা।
উনচল্লিশশো টাকা। কয় কেজি হইব ভাই মোটামুটি? আসসালামু আলাইকুম, মৈনটঘাট মাছের আড়ত থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক ভোরের আলো ফোটার সাথে সাথে কিন্তু মৈনটঘাট মাছের আড়তে পদ্মার তাজা তাজা মাছ কিন্তু খুবই জমজমাট হয়ে ওঠে। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন পদ্মার বড় বড় সাইজের আইর মাছ, তারপরে হচ্ছে পাঙ্গাস মাছ। বিশেষ করে এই দুইটা মাছ কিন্তু বেশ ভালো পরিমাণে আসছে এবং এর পাশাপাশি কিন্তু বাইলা মাছ, তারপর হচ্ছে বাইম মাছ, রয়না মাছ, চিংড়ি মাছ, সব বিভিন্ন ধরনের পাঁচমিশালি মাছ কিন্তু বেশ ভালো পরিমাণে পাওয়া যায় এই মৈনটঘাট মাছের আড়তে। তো আপনারা যারা একদম পদ্মার ফ্রেশ তরতাজা মাছগুলি কিনতে চান তারা কিন্তু এখন চলে আসতে পারেন এই সিজনে মৈনটঘাট মাছের আড়তে, কারণ প্রতিদিনই কিন্তু এই ধরনের টাটকা টাটকা মাছগুলি পাওয়া যায় এই মৈনটঘাট মাছের আড়তে এবং খুব সকালের দিকে আসলে পরে এরকম ফ্রেশ মাছগুলো পাবেন। আর এই মৈনটঘাট মাছের আড়তটি হচ্ছে ঢাকা জেলা দোহার উপজেলা মৈনটঘাট মিনি কক্সবাজার নামে পরিচিত মৈনটঘাট মাছের আড়ত। প্রতিদিন মোটামুটি সকাল সাড়ে পাঁচটা থেকে সকাল সাতটা আটটা পর্যন্ত এই আড়তে কিন্তু মাছের নিলাম হয়ে থাকে। তাই আপনারা মাছ কিনতে চাইলে এই সময়ের মধ্যে আসবেন। তো ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। তো চলেন আমরা একটু আড়তে চলে যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি বর্তমানে কোন ধরনের মাছগুলি পাওয়া যায় এই মৈনটঘাট মাছের আড়তে। দর্শক পদ্মার মনস্টার সাইজের কিন্তু পাঙ্গাস চলে আসছিল। রুহুল ভাই কত হয়েছে মাছটা? উঁচা করেন। পনেরো হাজার পাঁচশো টাকা। কত কেজি হবে মোটামুটি ভাই? পনেরো কেজি হবে, একদম অরিজিনাল পদ্মার পাঙ্গাস। দর্শক আজকে ঘাটের তো সেরা মাছ ভাই। হ্যাঁ উঁচা করেন তো। ওরে ভাই আজকে ঘাটের সেরা। কত কেজি ভাই? পনেরো কেজি কমসে কম। আর দাম নিচে কত ভাই? পনেরো হাজার পাঁচশো। দর্শক মোটামুটি কিন্তু বড় সাইজের পাঙ্গাস। তো
ওই যে তিনশো পঞ্চাশ দেখে
কথা কও না কে?
দর্শক বড় সাইজের একটা মাছ
বললাম মাছটা কি ডাল খোরা কি ডাল, তারপরে
এখন বিক্রি হবে এই আয়ের মাছটা। দর্শক এখন নিলামে বিক্রি হবে এই বড় সাইজের আয়ের মাছগুলি। আয়ের মাছ আছে, বোয়াল আছে।
এটা কাক বাড়ি রে?
ভাই কতক্ষণ? সব আট হাজার পাঁচশো, নয় হাজার, নয় হাজার পাঁচশো, দশ হাজার,
দশ হাজার টাকা দর্শক,
এগারো হাজার, এগারো হাজার পাঁচশো, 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 এগারো হাজার পাঁচশো,
এগারো হাজার পাঁচশো টাকা। দর্শক
এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো,
উঁচা করার পারতেছে না দর্শক, ওজনের ছুটে।
এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো কত? এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা,
থু এমনি ডাক কইলে হইবনি খালি।
এগারো হাজার পাঁচশো দর্শক।
আরেকটি বিশাল বড় আইর মাছ।
এই যে আরেকটা
ওই চুপ থাক। কতক্ষণ? এক ঘন্টা ধরে ডাকবা লাগছি মাছ। কতক্ষণ? কত কত কত? ওই আট হাজার, আট হাজার পাঁচশো, নয় হাজার, দশের পাঁচশো, দশের পাঁচশো, এগারো হাজার, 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 এগারো হাজার পাঁচশো, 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 এগারো হাজার পাঁচশো টান এগারো হাজার।
আট হাজার পাঁচশো টাকা দর্শক, এগারো হাজার টাকা দর্শক,
তোর নিয়ে একটা কথা শোনার লাগে না আমার, এক টাকা দিয়ে দিবি লগে লগে সব।
এগারো হাজার টাকা দর্শক। এই যার একটা মাছ, ওটা কি তাজা?
এগারো হাজার লাখ। হয় কতক্ষণ?
এটা কি একটু হয়তো মরে গেছে একটু আগে, মাছ তাজা, মানে কিছুক্ষণ আগে হয়তো মারা গেছে।
কতক্ষণ? কত? পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, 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 সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার পাঁচশো নাকি?
এই দাম কমে যাবো গা।
সাত হাজার পাঁচশো, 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 আট হাজার, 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 সাত হাজার পাঁচশো রোল।
আট হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এখন বড় সাইজের একটা বল মাছ বিক্রি হবে। এই যে দেখেন,
হয় কতক্ষণ? কত? পাঁচশো কম, এনে পাঁচশো কম। চার হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, সাত হাজার, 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 সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার পাঁচশো, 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 নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, আট হাজার পাঁচশো আইনাল লেখ।
আট হাজার পাঁচশো টাকা নিলাম উঠে গেছে। অনেক মাছটার ওজন পাঁচ ছয় কেজির উপরে হবে, ছয় সাত কেজির উপরে হবে।
আট হাজার পাঁচশো টাকায় মাছ বিক্রি হয়ে গেল দর্শক। এ দর্শক, এই যে পাঙ্গাস চলে আসছে দেখেন, পদ্মার কিন্তু পাঙ্গাস চলে আসলো, বড় সাইজের একটা দেখেন, আনুমানিক ওজন হবে আট থেকে দশ কেজির মতো হবে। দশ কেজি, দশ কেজি হবো না ভাই? দশ কেজি উপরে হইব, বারো কেজির মতো হইতে পারে দর্শক, দশ কেজির উপরে হবে। তো এই যে দেখেন মৈনট ঘাট, আজকে কিন্তু বড় বড় মাছ একটু কম আসতেছে, এর জন্য কিন্তু দু এক পিস যাই আসতেছে, খুব হাই দামে বিক্রি হচ্ছে দর্শক। দেখাবো আপনাদেরকে, মাছটা নিলাম, দেখেন কি সাইজ ভাই, কি সাইজ
টাকা দুইশো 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 পঞ্চাশ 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 পিছনে
দর্শক। পাঙ্গাস উঠতেছে, আগে সম্ভবত বাঘেরও যেতে পারে অথবা পাঙ্গাস, যে কোনো একটা। ভাই পাঙ্গাস তো অসাধারণ সাইজের, কড়া সাইজের পাঙ্গাস আসছে দর্শক। হ্যাঁ উঠবো উঠবো উঠবো, এই যে উঠছে রে ভাই, মাল রে, অসাধারণ অসাধারণ। দশ বারো কেজির মতো হতে পারে দর্শক।
খালি পাঁচ সিরিয়াস কিনি পাল ফালাইবেন নিকে বোদার বোদা
<laughs>
আমি তো পানি বাদ যে দিবার কথা জেনে ওর কবি বোদার বোদা
হ্যাঁ
কত দশ হাজার দশ হাজার পাঁচশো এগারো হাজার এগারো হাজার এগারো হাজার এগারো পাঁচশো এগারো হাজার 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 পাঁচশো এগারো বারো হাজার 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 পাঁচশো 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 বারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা দর্শক। দেখেন খেলা, বারো কেজির উপরে হবে মাছটা। মাছ আজকে বড় মাছ কম, এর জন্য কিন্তু দামও মানে কাস্টমার অনেক বেশি, এর দামটা একটু বেশি যাবে দর্শক আজকে। এগারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো। এই যে পরান ব্যাপারী পাইলো বারো হাজার পাঁচশো টাকা দর্শক মাছটা। ছয় হাজার পাঁচশো টাকা নিলাম হচ্ছে পদ্মার পাঙ্গাস মাছ। দেখেন
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো,
কি কয়, দাম নাই মাছের আজকে? কে ভাই আজকে এই অবস্থা কে কোন তো মানুষ নাই নাকি?
পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা,
আর ওই যে এই নবগঞ্জ মাছ আহে বেশি ঢাকা এখনই।
নবগঞ্জ ও বিলের মাছ হয় নবগঞ্জ, নবগঞ্জ বিলের মাছ পাওয়া যায় নবগঞ্জ আড়তে?
হ্যাঁ হ্যাঁ, বিলের মাছ, বান্দুরা বান্দুরা।
কেবল বলছে ছয় হাজার পাঁচশো, সাত হাজার টাকা, সাত হাজার, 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 সাত হাজার টাকা, সাত
সাত হাজার টাকা দর্শক,
ক ক ক ক
হাজার, সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার,
সাত হাজার টাকা দর্শক।
চার কেজি হবে নি?
সাত হাজার, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, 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 সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, আট হাজার টাকা, আট হাজার, আট হাজার টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো,
এই যে ব্যাপারী, এই মোহাম্মদপুরের ব্যাপারী, বান্দরের ব্যাপারী, এই দেখছে আট হাজার টাকা দর্শক,
ওই খাইছি রাখো, এই
আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার
ওই খাইছি রাখো। আমার কি আনছ তুই?
আট হাজার পাঁচশো টাকা দর্শক,
পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, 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 আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
তোর গাড়ির গোদা গোদা ভাই তিন একা হালা করে হালা
খারা খারা
আট হাজার পাঁচশো টাকা
যাও যাও আর খারাপ কি?
দর্শক।
নামা। আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার
যা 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 সর
হ্যাঁ সেটা গেছে
পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো,
পঁচাত্তর কেজি ওজন, পঁচাত্তর
কত কেজি
আট হাজার পাঁচশো,
কেজি।
মেরে দেন।
আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
পর যাতেই পাই।
এই মাছ করা ভিডিও করেন নাকি?
ওই গোপাল, ওই গোপাল, ওই গোপাল,
এই মাছ করা দেখেন নাকি?
আরে গোয়াল দিয়ে গেছে আগে।
আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, আট
আট হাজার পাঁচশো টাকা,
হরা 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 হরা
হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে গেছে যে ভাই।
আর কত কান?
এই ব্যাপারে
এই দাম হলে একটা গরুই পাওয়া যায়।
বিলের কই মাছ চলে আসছে দর্শক, একদম দেখেন অসাধারণ অসাধারণ কই মাছ। এবং এই যে দেখেন এখানে আছে কিছু পুঁটি মাছ। তো মাছগুলি নিলাম হবে এখন, দেখায় আপনাদেরকে, আসেন ওই দিয়ে অনেক কই মাছ নিলাম হচ্ছে, আসেন ভাই, ভালো আছেন? কেমন গেছে? হ্যাঁ এই যে দেখেন দর্শক কই নিলাম শুরু হয়ে গেল।
বারোশো বাঘা বারোশো টাকা,
আমি কি মনে হয় না যাই বলছিলাম, আমি তো তুলছি খালি, কিন্তু ভালো আছে চেক বিভিন্ন জায়গায়, তাই তো ধরছে দুই জায়গায়,
বাঘা বারোশো, বাঘা বারোশো টাকা,
তাও দুই জায়গায় ধরছিল।
বাঘা বারোশো, বাঘা বারো পঞ্চাশ, বাঘা বারো পঞ্চাশ, তেরোশো টাকা, বাঘা তেরোশো, বাঘা তেরোশো টাকা, বাঘা তেরোশো, বাঘা তেরোশো টাকা, বাঘা তেরোশো, বাঘা তেরোশো আসছে, বাঘা তেরোশো, বাঘা তেরোশো টাকা, বাঘা তেরোশো, বাঘা তেরোশো টাকা, বাঘা তেরোশো,
একটু করে নাই পাঁচতলার আগে যে বাড়ি স্কুলটা না ওই জায়গায়। তেরোশো টাকা নিলাম হচ্ছে দর্শক।
বাঘা তেরোশো, বাঘা তেরোশো টাকা দেন।
তেরোশো টাকা কিন্তু দর্শক বিক্রি হয়ে গেল মাছ একদম। আড়িয়াল বিলের কই মাছগুলি অসাধারণ,
আয় কোন চাইনা ইলিশ কত হয়েছে? আয় চাইনা ইলিশ কত? আয় চাইনা ইলিশ কত?
অসাধারণ, অসাধারণ।
বাঘা ছয়শো টাকা।
দর্শক আরো এক জায়গা মাছ একদম বড় বড় কই
আয় কত গেছেন?
দেখেন,
বাঘা দুই হাজার, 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 বাঘা দুই হাজার টাকা নাই এখন। বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার একটা, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার একটা, বাঘা বড় জায়গার মধ্যে দিব।
দুই হাজার টাকা,
বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার একটা, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার একটা, বাঘা দুই হাজার।
দুই হাজার টাকা দর্শক,
কত কইছস? কত কইছ গো?
দুই হাজার টাকা নিতে চান না, ঘটনা কি?
কত কন?
সন্দেহজনক মাছ দর্শক।
সতেরো আঠারোশো এগারো আঠারোশো উনিশশো উনটিকা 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 উনিশশো।
উনিশশো টাকা দর্শক, অসাধারণ কিছু মাছ, পদ্মার একদম ফ্রেশ পাঁচমিশালি মাছ, উনিশশো টাকা দর্শক মাছগুলি বিক্রি হয়ে গেল।
পঞ্চাশ লাখ
দর্শক এই যে অসাধারণ মাই মাছ দেখেন চলে আসছে, দেখেন মোটা সাইজের বাই মাছের টাটকানি আছে,
কত টাকা? দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার বাইশশো পঁচিশশো ওই ছাব্বিশ সাতাইশশো আড়াইশো তিন হাজার তিন হাজার তিন হাজার বত্রিশ চৌত্রিশ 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 ছত্রিশ ছত্রিশ আটত্রিশ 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 চার হাজার চার হাজার বিয়াল্লিশশো চল্লিশশো চল্লিশ চল্লিশশো ছয়চল্লিশ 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 আটচল্লিশ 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 পাঁচ হাজার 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 এক দুই পাঁচ হাজার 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 পাঁচ হাজার।
দেখেন না তুফান উঠবো এই মাছে। ওই যে একজনে ইশারা দেয়, এই যে একজন ইশারা দেয়, ওই যে ওখান থেকে একজন ডাকে। ছয়চল্লিশশো টাকা দর্শক। এই যে দেখেন ওরে মাছ রে, শিংগুলো অসাধারণ।
বড় ভাই পিছন আসেন।
পাঁচ হাজার টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছগুলি দেখেন। আর এই যে দেখেন শিং মাছ, এগুলো কি বিলের নাকি ভাই পদ্মার?
কত টাকা? রডিকা পনেরোশো রডিকা পনেরোশো রডিকা ষোলোশো রডিকা ষোলোশো রডিকা দুই হাজার দুই হাজার বাইশশো রডিকা তেইশশো তেইশশো টাকা চব্বিশশো চব্বিশা চব্বিশশো চব্বিশা চব্বিশশো পঁচিশশো রডিকা পঁচিশশো রডিকা পঁচিশশো রডিকা পঁচিশশো বান্ধিছে রডিকা পঁচিশশো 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 রডিকা পঁচিশশো।
অসাধারণ দর্শক, বিলের শিং এগুলি, দেশি শিং, চব্বিশশো টাকা দর্শক, পঁচিশশো টাকা দর্শক নিলাম হচ্ছে মাছ, শেষ হয়ে গেল কিন্তু পঁচিশশো টাকা নিলাম।
বড় ভাই কত
এই যে দেখেন নদীর ফলি,
এক হাজার, এক হাজার, এক হাজার, এউডিকা এগারোশো, এউডিকা বারোশো, এউডিকা তেরোশো, এউডিকা তেরোশো, এউডিকা তেরোশো, এউডিকা চোদ্দশো, চোদ্দকা চোদ্দশো, চোদ্দকা চোদ্দশো, চোদ্দকা চোদ্দশো, চোদ্দকা পনেরোশো, রডিকা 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 ষোলোশো, ষোলোটিকা ষোলোশো, ষোলোটিকা ষোলোশো, ষোলোটিকা ষোলোশো, ষোলোটিকা ষোলোশো, ষোলোটিকা ষোলোশো, ষোলোটিকা ষোলোশো।
পনেরোশো টাকা দর্শক, ষোলোশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ। অসাধারণ চিংড়ি মাছ দর্শক। ওরে ভাই মাছ তো অসাধারণ, বড়টা উঠান।
আর কত কর
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন দর্শক, আজকের ঘাটের সেরা মইজালে পাইছে ভাই।
ভাই মইজালে পাইছে, মইজালে বড় মইজালে ভাই, হ্যাঁ বড়
ওরে ভাই অসাধারণ অসাধারণ, অনেক বড় মাছ, একদম পদ্মার অরিজিনাল দর্শক। দর্শক দেখেন দেখেন
চাচা ও পরান কই গেলি? আ
দর্শক, চিংড়ি করা কিন্তু অসাধারণ।
এক হাজার টাকা, এক হাজার, এক হাজার পঞ্চাশ, পঞ্চাশ মুখে কইন, হাজার পঞ্চাশ, পঞ্চাশ টাকা যে যা কইবেন মুখে কইন, এক হাজার পঞ্চাশ,
এরপরে কিন্তু একদম চমৎকার বাইম মাছগুলি বিক্রি হবে।
এক হাজার পঞ্চাশ, পঞ্চাশ এগারো টাকা, এগারোশো এগারো টাকা, পঞ্চাশ অল্প, এগারো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ, পঞ্চাশ টাকা, এই কটাই এগারো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, এগারো পঞ্চাশ, বারোশো, বারো টাকা, বারোশো, বারো টাকা, বারোশো, বারো টাকা দে উজুন বারোশো,
বারোশো টাকা দর্শক মাছগুলি বিক্রি হয়ে গেল,
ভাই বারোশো, কও কত, কও কত, কত কও? আর চারশো টাকা, চারশো, আর এটা চারশো টাকা, পাঁচ টাকা নাই, চারশো টাকা, চারশো পঞ্চাশ, চার পঞ্চাশ, পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, একে নাই, পাঁচ টাকাই নাই, চার পঞ্চাশ, পঞ্চাশ টাকা, চার পঞ্চাশ, পঞ্চাশ টাকা, চার পঞ্চাশ,
চারশো পঞ্চাশ টাকা মাত্র। রয়না মাছ কটা, রয়না আছে, কাতলা আছে, ফলি আছে,
চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ টাকা দর্শক। এই যে শিং মাছ বিক্রি হচ্ছে দর্শক, সম্ভবত পদ্মার।
কত? পঞ্চাশ ডায়েরি হয়ে
এটা পদ্মার ভাই, পদ্মার, হ্যাঁ পদ্মার, বিলের না তো, এটা পদ্মার জিল, পদ্মার জল বা শিং মাছ।
ছয়শো টাকা, পঞ্চাশ, সাতশো টাকা, পঞ্চাশ টাকা, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো, আটশো রাজি, আটশো ডবল, আটশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ওই উনি আরেকজন আছে যে আট পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আট পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ভাই পঞ্চাশ মাছ আটশো টাকা
আটশো টাকা দর্শক। সেই সেই
আবার আমিনুল
আটশো পঞ্চাশ টাকায় কিন্তু শিং মাছ কটা বিক্রি হয়ে গেছে। এই যে এখন কিছু শোল মাছ বিক্রি হবে, এরপরে হচ্ছে বাইম মাছ।
আটশো পঞ্চাশ রে, আটশো টাকা, আটশো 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 টাকা রাজি, আটশো টাকা কি রাজি না তুই? আটশো টাকা, আটশো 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 আহে না, আটশো টাকা, আটশো আটশো টাকা, আটশো আটশো টাকা, আটশো আটশো টাকা,
আটশো টাকা দর্শক। মাছ কটা কিন্তু একদম অরিজিনাল বিলের, এ কি বলে নদীর মাছ, পদ্মা নদীর। এই যে আরেক টাকা আছে
চারশো টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা, ছয়শো
পঞ্চাশ, সাতশো।
সাতশো টাকা,
আটশো টাকা, আটশো আটশো টাকা পাকা পঞ্চাশ, নয়শো নয়শো টাকা, আট পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আট পঞ্চাশ, নয়শো, নয়শো টাকা, নয়শো নয় টাকা, নয়শো নয়টা দেন যায়, নয়শো নয়শো
পঞ্চাশ, আট পঞ্চাশ,
নয়শো টাকা দর্শক। মাছ কটা বিক্রি হয়ে গেল, অসাধারণ মাছগুলি দেখেন। এই যে অসাধারণ মাছ আসলো দর্শক, একদম পদ্মার বাইম মাছ দেখেন, রয়না মাছ, বাইম মাছ, বাইলা মাছ, মিশালি মাছ। আরে বাইম রে,
আরে ভাই দেখার মতো ভাই, সাপের মতো লড়তাছে।
দেখার মতো, হ্যাঁ
চার আঙুল, চার আঙুল, চার আঙুল ভাই,
দেখার মতো ভাই দর্শক।
চার আঙুল ভাই।
কত দুই হাজার ওই পাঁচশো টাকা, তেইশশো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো চব্বিশ টাকা মুখে কেন টাকা, চব্বিশশো টাকা, পঁচিশ টাকা, পঁচিশশো পঁচিশ টাকা, ছাব্বিশ ছাব্বিশ টাকা, ছাব্বিশ ছাব্বিশ টাকা, সাতাইশ সাতাইশ টাকা, সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, উনত্রিশ টাকা, তিন হাজার একত্রিশ, বত্রিশ, বত্রিশ টাকা, বত্রিশ ডবল, বত্রিশ ডবল, তেত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশ টাকা, চৌত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ টাকা, ছত্রিশ, সাঁত্রিশ সাঁত্রিশ টাকা, সাঁত্রিশ দেখ, সাঁত্রিশ টাকা, সাঁত্রিশ, সাঁত্রিশ টাকা, সাঁত্রিশ, আটত্রিশ টাকা, আটত্রিশ, উনচল্লিশ, উনচল্লিশ টাকা, উনচল্লিশ, উনচল্লিশ টাকা, একশো।
ছাব্বিশশো টাকা দর্শক, বত্রিশ বত্রিশশো টাকা দর্শক, ছত্রিশশো টাকা উঠে গেছে দর্শক দেখেন, আটত্রিশশো টাকা, উনচল্লিশশো টাকা কিন্তু মাছগুলি পেয়ে গেছে ভাই।